নমস্কার, আমি রাজশ্রী, আমার BONG SANASHREE FAMILY-তে তোমাদের সবাইকে জানাই welcome. আজ হলো শুক্রবারের রাত, এখন বাজে প্রায় দশটা পনেরো থেকে দশটা কুড়ি। এখন আমরা চারজনে মিলে চললাম কার্তিক ঠাকুর নিতে, তারপর তার নতুন বাবা মার বাড়িতে ফেলতে। এই দেখুন কার্তিক ঠাকুরটা কি সুন্দর না কার্তিক ঠাকুরটা। আমি, রুমা, রূপল হলাম মাসি, আর সঞ্জিত কিন্তু হলো মামা, কারণ ও কিন্তু সই করেছিল মেয়ের পক্ষ থেকে, সেই জন্য ও মামা। যাই হোক, আমরা এখন চারজন মিলে যাচ্ছি কার্তিক ফেলতে, কার্তিকের নতুন মা মা বাবা মার কাছে আর কি। তো ওদেরকে ফোন করেছি, ফোন করে ওরা বললো ফ্ল্যাটের কাছেই আছে, তো দুজনে আসছে কাছ থেকে ফিরছে। তো তাড়াতাড়ি করে ঠাকুরটাকে রাখলাম, মিষ্টিটা ঝুলিয়েছি, তারপর একটা চিরকুট লিখেছি। চিরকুটটা খুব তাড়াতাড়ি করে আমি লিখেছিলাম, তো রেখে তারপরে এই দেখুন ওরা আসছে, মুখ করতে করতে আসছে, আর আমরা লুকিয়ে লুকিয়ে ছিলাম, কিন্তু ও দেখে নিয়েছে আমাদেরকে। ওই
ওই যে মা বাবা নিজের খোকাকে তুলে নিয়ে ভিতরে যান, তাড়াতাড়ি যান যান। নে নে নে, দুজনে ধর ধর।
কত যত্ন করে সুন্দর করে আদর করে তারপর তার বাবা মা তার ছেলেকে তুলে নিয়ে গেল। আমার মতে না কার্তিক ঠাকুর যেরকম ফেলা হয় কার্তিক পুজোর আগে, সেরকম লক্ষ্মী ঠাকুর, গণেশ ঠাকুর আর সরস্বতী ঠাকুরও ফেলা উচিত এই তিনটে পুজোর আগে। আর গণেশ ঠাকুরকে তো আমার খুব কিউট লাগে, খুবই কিউট লাগে, তো আমার মনে হয় গণেশ ঠাকুরও ফেলা উচিত। তো আমি আমার ভাইগুলো বলছিলো যে আমরাও ফেলবো তোমার বাড়িতে, আমি বলছি আগে বিয়েটা হোক তারপর তো আমার বাড়িতে ফেলবে। আমার বাড়িতে ফেললে কিন্তু চারটেই ফেলতে হবে, ওদেরকে আমি বলেই রেখেছি বেসিক্যালি যে চারটেই ফেলতে হবে। তারপরে এই যে সুন্দর করে কার্তিক ঠাকুরের মুখ খুলছে আর ভাবছে খরচার কথা। এখন বিয়ে হয়ে গেছে ভাই, এখন তো খরচা বাড়বেই, এখন খরচা কমবে নাকি? এখন খরচা বাড়বে, বেশি বেশি করে খরচা বাড়বে, ঘরের লোকজন বাড়বে আর বেশি বেশি করে খরচা বাড়বে। এইটাই তো নিয়ম বিয়ে হয়ে যাওয়ার। বিয়ে হয়ে যাওয়ার কিন্তু কোনো শান্তি নেই। তারপরে ও পড়ছিল, মানে আমার চিরকুট লেখাটা পড়ছিল, তো বেসিক্যালি পড়তে পারলো না, তারপর আমিই পড়ে দিলাম। হ্যাঁ, কারণ কি আমার হাতের লেখা খারাপ বলবো না, আবার ভালোও বলবো না, মোটামুটি এই আর কি। যাই হোক, ও পড়ছিল, শুনুন ওর পড়াটা। আশা করি ও আরোই অশিক্ষিত, আরোই ভালো করে পড়তে পারছিল না বাংলা। তারপর আমি একটু পড়ে দিচ্ছিলাম, কিচ্ছু বলার নেই আমার আর। এই যে আমি সুন্দর করে গিয়ে একদম সুন্দর করে পড়ে দিচ্ছিলাম।
মা মা দুয়ারে খোলো, বাহির পানে চোখটি মেলো, আমি তোমার দামাল খোকা দাঁড়িয়ে আছি একলা একা। বাইরে ভীষণ শীতের নাচন, ঠান্ডা হাওয়ায় লাগছে কাঁপন, মাগো তুমি খোকন বলে নাও।
আমরা কিন্তু বেশি কিছু চাইনি, শুধু পুজোর ফল প্রসাদটুকু চেয়েছি আর খাওয়া চেয়েছি। হ্যাঁ, আমি ভুলে গেছিলাম ওখানে ঠাকুরের দামটা দিতে হবে, তো ওই দামটা ওকে পরে ফোন করে বলে দিয়েছিলাম, তো আমাদেরকে দিয়ে দিয়েছিলো। মিথ্যে কথা বলে লাভ নেই, দিয়ে দিয়েছিলো আমাদেরকে। নতুন নতুন সংসার করেছে, বেশি কিছু চাইলে হয়? বেশি কিছু ভাই আমরা ডিমান্ড করিনি, আমরা ভালো মাসি ভালো মামা, আমরা মানে মাসিরা ভালো, মামা ভালো কিনা আমি জানি না, মাসিরা ভালো। যাই হোক, তারপর ওদেরকে দিয়ে চলে যাচ্ছি। তখন এগারোটা সাড়ে এগারোটা প্রায় বেজে গেছে। তারপর আরেকজন দেখি আজকে বেশি বক বক করছে, অন্য সময় কিন্তু ফোনে এত কথা বলে না, আজকে দেখলাম বেশি বক বক করছে।
আরেকজনটা বলতে রূপল না কিন্তু রুমা। রুমা একটু বেশি বকবক করছিল ফোনে। হ্যাঁ মানলাম চেনা জানা কারোর সাথেই কথা বলছিল, কিন্তু একটু বেশি বকবক করছিল, কীরকম একটা লাগছিল সন্ধ্যে সন্ধ্যা। আমার আমি আর রূপাল তাই বলছিলাম কেসটা কী রে রুমা, মানে ওই তো বিয়ার্ড কেস কিনা সেটাই জিজ্ঞেস করলাম। কীরকম একটা করলো। যাই হোক, তারপরে মহারাজ মহারানীরা আর কি বললো আইসক্রিম খাবে, তো আইসক্রিম খেতে দাঁড়ালাম, বললো কি এখান থেকে খাবে না। এবার আমি তো একটা অর্ডার করে ফেলেছি, তো আমাকে তো নিতেই হবে, তাই আমি ওটা নিয়ে এলাম। তারপরে আমার টাকাটা খসাতে, মানে বেসিক্যালি ওদের দাদার টাকাটা খসাতে যাচ্ছে, কিন্তু দাদার টাকা খসানো মানে সঞ্জিতের টাকা খসানো মানে তো আমার টাকাই খসানো ঘুরিয়ে ফিরিয়ে, সেইটা ওদের কে বোঝায়। যাই হোক, তারপর টাকাটা খসাচ্ছে। উফ, আর ঠান্ডা ঠান্ডার মধ্যে আইসক্রিম খেতে না আমার বেশ ভালো লাগে। সবাই বলে না গরমকালে আইসক্রিম খাও, আমি বলবো শীতকালে আইসক্রিম খাও, তাহলে আইসক্রিমের মজা বেশি পাবে। এই নাও, এসে পারলে ফ্রিজের ভেতর দুটো ঢুকে যায়। কি ফিস্ট মিস্ট চাইছিল, সেইটা আবার কী জিনিস ফিস্ট মি ফিস্ট করা তো মানে পিকনিক করা জানতাম, ওই আইসক্রিমের মধ্যেও ফিস্ট টিস্ট আছে নাকি, এসব ভাই জানতাম না। তারপরে একটা কী নিল মালাই কুলফি, আর ও নিল হচ্ছে ওই রাজভোগ আইসক্রিম, মানে রসমালাই আইসক্রিম না রাজভোগ আইসক্রিম, যাই হোক দুজনে দুটো নিল। তারপর আমরা অনেক দিন পর একটু পিএনপিসিটা করে নিলাম, কারণ অনেকগুলো পিএনপিসি বাকি ছিল। আমাদের তো এখন সচরাচর দেখা হয় না, কথা হয় না, তাই সেই জন্য সেগুলো করে ঠরে নিলাম। নিয়ে এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। এই যে ওরা না ভাবছে ছবি তুলছি, হ্যাঁ ছবি কেন তুলতে যাবো, চুপচাপ হাঁট, ছবি তুলতে এসছে। এই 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 হাঁটাটা দেখে মনে পড়ছে না আমরা আগে না হাঁটতে যেতাম তিনজনে, বহু যুগ আগে, সেটা বলা যায় না কখন। যাই হোক, ভিডিওটা আজকের মতন এখানেই শেষ। ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন।